আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পিয়ারে নাজরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের নিশ্চয় তাম্মিল দেখেই বুঝতে পারছেন, আজকে আমি আল্লাহর বান্দা, রসুল উম্মত, হেকিম, বৈদ্য, কবিরাজ, গুণিন এবং আম জনতাও জন্য আজকে আমি আমার কিছু মূল্যবান পুরনো আদি যুগের কিতাব বিক্রয়ের ব্যাপারে এই ভিডিও। আপনারা আজকের এই ভিডিও থেকে আমার পুরনো তিনটি পুরনো কিতাব ক্রয় করতে পারবেন, কিনতে পারবেন। একটা নির্দিষ্ট একটা আমি আপনাদেরকে প্রাইস দিব, মূল্য দিব। এই মূল্য পরিশোধ করে আপনারা আমার কাছ থেকে এই পুরনো কিতাবগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এখন যে প্রথমে যে কিতাবটি দেখাবো, তিনটা কিতাব একটা একটা করে দেখাবো, আপনারা দেখবেন। প্রত্যেকটা থেকে কিছু স্বল্প কিছু কপি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের অবশ্যই আশা করি পছন্দ হবে, কারণ এগুলো অত্যন্ত পুরনো আদি যুগের, যা প্রত্যেকটা কাজেই এই মানে কাজ করার সাথে সাথে এখানে নিয়ম কানুন সব লেখা আছে। সে অনুযায়ী আপনি নিজেকে সেইভাবে মন মানসিকতায় তৈরি করে হিম্মত রেখে কাজে বসবেন। নিয়ম কবিরাজের নিয়ম অনুযায়ী শরীর বন্ধ করে কুণ্ডল দিয়ে তারপরে কাজগুলি করবেন, দেখবেন ইনশাল্লাহ। এগুলি কোনো বাজার বই নয়, এগুলো হচ্ছে দেখলেই বুঝতে পারবেন যে গুরুবিদ্যা এবং আদি যুগের কিতাব। প্রথম যে কিতাবটি দেখতে পাচ্ছেন এটা এগুলো এটা হচ্ছে বাণীমতি কিতাব। তো বাণীমতি কিতাবের এই প্রথম যে পৃষ্ঠায় দেখতেছেন, যে যে তদবিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বান কাটা, যাদেরকে সেহের জাদু করে ফেলে রাখে বান মেরে, সেই বান থেকে মুক্ত হওয়ার জন্যই এই তদবিরটা আপনি করবেন। এটি হচ্ছে কোনো ব্যক্তিকে ঘর থেকে বাহির করা, নারী অথবা পুরুষকে। এখানে নিয়ম কানুন সব লেখা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। অত্যন্ত খুব পাওয়ারফুল কাজ। এক একটা কাজ আপনি করার সাথে সাথে আপনি চ্যালেঞ্জ গ্রহণ করে রোগীর সাথে, ক্লায়েন্টের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করে কাজ করবেন। এই প্রত্যেকটা কাজ আপনারা এই এটা হচ্ছে বিবাহর কাজ। যে ছেলে মেয়েদের বিবাহ হয় না, অতি দ্রুত বিবাহ হওয়ার জন্য এবং ছেলেকে রাজি পছন্দ করার জন্য এবং মেয়েকে পছন্দ করার জন্য এই সে তদবিরের এই কাজ। এটা হচ্ছে মেয়েকে বক্সি করার জন্য, যে কোনো ছেলে মেয়েকে বক্সি করার জন্য সেই কাজ।
এটাও হচ্ছে আপনার ছেলে মেয়েকে বক্সি করানোর জন্য বশ করে দ্রুত সাত দিনের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে, তিন ঘন্টার মধ্যে নিয়ে আসার মতো সব কাজ আপনি এই বাহানিমতি কিতাবের মধ্যে আপনি পাবেন। এটা হচ্ছে সেম বাহানিমতি কিতাবের কাজ। আপনি যে দ্রুত ফল পাওয়ার মতো, কোনো স্বামী যদি বা স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয়, অথবা স্বামী যদি স্ত্রীর অবাধ্য হয়, সেক্ষেত্রে আপনি কীভাবে দ্রুত বশ করে বাধ্য করে হাজির করাবেন সেই কাজ। এটা হচ্ছে সেই কাজ। এই তদবির কাকের গলায় বেঁধে দিয়ে ছেড়ে দেওয়ার পর পরে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এই বাহানিমতি কিতাবের এই কিছু অংশ আমি আপনাদেরকে, সব অংশ না দেখালেও কিছু অংশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনি যে কোনো শত্রুকে মানে আপোষ কীভাবে করে ফেলবেন, বড় বড় যেমন মামলা মোকদ্দমার মধ্যে আপনি শত্রুকে কীভাবে বশ করবেন, প্রতিদ্বন্দ্বীকে কীভাবে বশ করবেন, প্রবল শত্রুকে কীভাবে আপনি বশে নিয়ে আসবেন, সেই সেই কাজ। এই কাজটি হচ্ছে আপনি বান কাটার জন্য, বান কাটার লাউর উপরে এই নকশাটা আপনাকে কি করতে হবে, অঙ্কন করে তারপর কাজ করতে হবে। এটা হচ্ছে মামলা মোকদ্দমার কাজ। কাউকে যদি মামলা মোকদ্দমা করে যদি জেলের মধ্যে ভরে রাখে, সেক্ষেত্রে কীভাবে বের করবেন সেই কাজ। আমি নিয়মকানুন আপনাদেরকে দেখাচ্ছি না, নিয়মকানুন নিচের দিকে আছে, শুধু আপনাদেরকে উপর দিকে দেখাচ্ছি। সেম এগুলি হচ্ছে ঠিক মানে কোনো পুরুষকে, কোনো নারী কোনো পুরুষকে যদি বাধ্য করে নিয়ে আসতে চায়, সেক্ষেত্রে আপনি এই কাজগুলি করবেন। এগুলো হচ্ছে বিচ্ছেদের কাজ, বাহানের মধ্যে কিতাবের এগুলো এই হচ্ছে বিচ্ছেদের কাজ। কীভাবে করবেন এখানে সব নিয়ম কানুন লেখা আছে, মানে খুব পাওয়ারফুল। আপনি এরকম একটা জিনিস থাকলে এটা হচ্ছে বক্সীকরণের কাজ। আপনি যে কোনো মহিলাকে দ্রুত কীভাবে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে, তিন দিনের মধ্যে, তিন ঘন্টার মধ্যে নিয়ে আসবেন, এখানে নিয়ম কানুন সব লেখা আছে, সব কিছু আছে। আপনি শুধু করবেন নিয়ম কানুন অনুযায়ী। আপনি এরকম একটা তিনটা কিতাব লাগবে না, আমি আজকে আপনাদেরকে তিনটা কিতাব দেখাবো, আপনাদের তিনটা কিতাবের প্রয়োজন হবে না। আপনি শুধু একটা কিতাব দিয়ে সর্বস্তরে সব কাজ এখানে আছে, এভরিথিং কাজ এই কিতাবের ভিতরেই আছে। আপনার দেখলে যাদের জ্ঞান আছে, যারা বোঝেন কবিরাজি লাইনের, তারা দেখলে বুঝতে পারতেছেন এই কাজগুলি কত পাওয়ারফুল হতে পারে। আমি এই বাণীর মধ্যে কিতাব আর দেখালাম না, আমি এবার আপনাদেরকে দেখাবো যে মানে গুরুবিদ্যার মানে এই মগা রাসমোহনী থেকে ভাঙানো মগা রাসমণি সেই কাজ আপনাদেরকে আমি দেখাবো। এই দেখেন আপনারা মগা রাসমোহনী, এটার মধ্যে কিন্তু এখানে লেখা আছে, এই এখানে লেখাই আছে আপনাদের দেখেন, এই এই কিতাব তাবিজগুলির মধ্যে দ্রব্যগুণ না দিয়া বানাই দিলে এই তাবিজের কোনো কাজ হবে না, সবগুলি বিফলে যাবে। তা আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এই কিতাবে কাজ করতে হলে অবশ্যই শরীর বন্ধ করে, আর এই কাজ এই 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 কিতাব যিনি ভাঙাইছেন মগা থেকে, মগা এই কিতাব থেকে উনি হচ্ছেন রাইটার মৌলানা মোহাম্মদ কামাল উদ্দিন মুনিরি।
এই কাজটি হচ্ছে বিবাহর কাজ, এই কাজটা হচ্ছে বিবাহর কাজ। এই দেখুন এখানে লেখা আছে একুশ দিনের মধ্যে কি হবে, একুশ দিনের মধ্যে বিবাহ হয়ে যাবে। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মগা কিতাব, দেখছেন এখানে লেখা আছে, এখানে মন্ত্র এবং নিয়ম কানুন দ্রব্যগুণ সবই এখানে লেখা আছে। বিবাহর কাজ দেখতে আসে মেয়েকে দেখা দেখে পছন্দ করার জন্য। এটা হচ্ছে স্বামী স্ত্রীর মহব্বতের কাজ, নিচে নিয়ম কানুন সবই লেখা আছে। আমি এখান থেকেও আপনাদেরকে কিছু অংশ দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে স্বামী স্ত্রীর মহব্বতের কাজ, মন্ত্র আছে নিচে, নিয়ম কানুন সহ এভরিথিং সবই আছে, বুঝতে পারতেছেন? আমি আপনাদেরকে কিছু অংশ দেখানোর চেষ্টা করব। এগুলো অত্যন্ত উস্তাদের গুরুবিদ্যার কাজ, এগুলি কোনো বই বাজার বই নয়, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এটা হচ্ছে স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকার কাজ, চব্বিশ ঘন্টার মধ্যে তিন দিন সাত দিনের মধ্যে ফলাফল। এইসব দেখতেছেন প্রেমিক প্রেমিকার স্বামী স্ত্রীর কাজ। এটা হচ্ছে মেয়ে বা ছেলেকে দেখতে পছন্দ না করিলে, মেয়ে বা ছেলেকে দেখে পছন্দ না করিলে পছন্দ করিবার, এই কাজটি করার পরে ছেলে বা মেয়েকে যদি পছন্দ না করে পছন্দ করবে কাজ নিয়ম অনুযায়ী করলে। এটা হচ্ছে যাদের বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর শত্রুতায় বিয়ে ভেঙে যায়, সে বিয়ে না ভাঙানোর জন্য, না ভেঙে সে যেন সেই ঘরে যেন বিবাহ হয়, সেই ক্ষেত্রে এই কাজটা করতে হবে আপনার। বিবাহ ভাঙ্গিয়া যাইলে যাইতে চাইলে বিবাহ না ভাঙ্গিবার মিলামিল হইবার তাবিজ, বুঝতে পারতেছেন? এগুলি একটা কাজ অনেক মূল্যবান, এগুলো খুব গুরুত্বপূর্ণ কিতাব মগা রাসমোহনের, বুঝতে পারতেছেন? এটাকে অবিবাহিত নারী পুরুষের বিবাহ হইবার, যারা বিয়ে হয় না তাদের বিবাহ তাড়াতাড়ি হওয়ার জন্য এই তদবির ব্যবহার করতে হবে। বয়স্ক নারী পুরুষের যাদের অনেক বয়স হয়ে যাওয়ার পরও বিয়ে হয় না, তাদের ক্ষেত্রে এই কাজটি করবেন, নিয়ম অনুযায়ী দেখবেন ইনশাল্লাহ কি হয়ে যাবে, বিবাহ হয়ে যাবে। বয়স্ক নারী পুরুষের বিবাহ হইবার তাবিজ, এই কিতাবের মধ্যে কিন্তু একটু বেশি শুধু বিবাহ, এটা তো গুরুত্বপূর্ণ বিষয়, বুঝতে হবে। বিবাহর বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ। ঠিক এখানে কিন্তু সবই আছে, এখানে এখানে কিন্তু সবই আছে, বুঝতে পারতেছেন? এই কিতাবের মধ্যে কিন্তু বেশিরভাগ কিন্তু ওগুলোই বিবাহের ব্যাপারে, স্বামী স্ত্রীর ব্যাপারে কিন্তু এই কাজগুলি বেশি, বানের কাজ একটু কম। আমি পরবর্তীতে আপনাদের বানের কিতাব নিয়ে আসবো, আছে, আমি এক সময় এটার ভিডিও করব। তো এটা থেকে আমি আর দেখালাম না, আপনি এবার আমি আপনাদেরকে দেখাবো শিয়ামি এবং মগা, এই দুইটা।
শিয়ামি এবং মগা রাসমোহনী, এখানে নিয়ম সব লেখা আছে। এখানে দেখুন, কাজ করিবার নিয়ম ও যদি রাসমোহনী তাবিজ কাজ করিবার নিয়ম লিখে তাবিজের ভিতরে মনামনি, রাজারানী, মিলন ক্যাশ, চন্দন, গোসনা, কুমকুম, কেশম, আতর, মধু এই সমস্ত জিনিস দিয়ে ব্যবহার করিবেন। আর এটা হচ্ছে জিন পরিভূত তাবিজের নিয়ম, এখানে লেখা আছে। আর এটা হচ্ছে ভয় ফেলে তাবিজের নিয়ম। আর এটা হচ্ছে বিছানায় প্রস্তাব করে সেই তাবিজের নিয়মের ব্যাপারে সবই আছে। এটা তো গেল নিয়ম। এবার আসেন, এই হচ্ছে গুরুবিদ্যার তদবির, এখানে সব। এটা হচ্ছে কোনো ছেলে মেয়েকে, প্রেমিক প্রেমিকা যদি বাইর করে আনতে চান, রাসমোহনী তাবিজ এটা লেখা আছে, একেবারে রাসমোহনী এটা লেখাই আছে। আমি এখান থেকে কিছু স্বল্প আমি আপনাদেরকে দেখার চেষ্টা করি। এই দেখতেছেন, এগুলি সব কিন্তু মগা, জিনফরি, কালো আসর তাবিজ, গরু ছাগলকে ফাইলে, গরু ছাগলকে ফাই, আর মানুষকে জিন ফরি ফাইলে তার নাশ দেওয়ার। রাসমোহনী স্বামী স্ত্রী বাধ্য করিবার, এগুলি কিন্তু খুব পাওয়ারফুল। যে দুর্গুণ কথা বলা আছে সে অনুযায়ী যদি আপনি করেন, দেখবেন সাত থেকে বোধ চব্বিশ থেকে তিন দিন থেকে সাত দিন, চব্বিশ ঘন্টার মধ্যে এবং বহত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনি ফলাফল মানে নিশ্চিত। কারণ এগুলি অত্যন্ত পাওয়ারফুল কিতাবের, এগুলি স্বামী স্ত্রী নারী পুরুষ বাধ্য করিবার, দেখতেই পারতেছেন। আর আমি এই এই কিতাবগুলি আপনাদেরকে দিব, দেওয়ার জন্য মানে কোনো কিছু বুঝি না, আমি বুঝি আমি ফটো স্টোর করে এই তিনটা কিতাব ফটো স্টোর করে আমি আপনাদেরকে কুরিয়ার সার্ভিস অথবা এসি পরিবহনের মাধ্যমে আমি আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছাবো। আর এই তিনটা কিতাব আপনি নিতে চাইলে আপনাকে খরচ করতে হবে সাত হাজার টাকা। তিনটা কিতাব আপনি যে নিতে চান আমার সাথে যোগাযোগ করে, ফোনে যোগাযোগ করে কন্ট্যাক্ট করবেন। সাত হাজার টাকা আপনি আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে কিছু অ্যাডভান্স দেবেন, বাকিটা পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে আপনি দিয়ে দেবেন। এই নিয়মে আপনি এই কিতাবগুলি নিতে পারবেন। এই তিনটা কিতাব আপনারা নিয়ে যাবেন। এটা হচ্ছে প্যারালাইসিস, যাদের অর্ধঙ্গ প্যারালাইসিস হয়ে পড়ে থাকে সেক্ষেত্রে এই তদবিরগুলো আপনাকে ব্যবহার করতে।